শুনে রাখুন, যারা lakshmir bhandar এখনো পাননি কিন্তু আমার কাছে সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছিলেন, দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেছিলেন, তাদের জন্য আরো তেরো লক্ষ মেয়েরা lakshmir bhandar পাবেন পয়লা।
নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কিন্তু একটা বড় চমক দিল। তো আপনারা শুনলেন যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তিনি কিন্তু অ্যাকচুয়ালি ডেটেই বলে দিল যে কবে থেকে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা সেটা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো তিনি কিন্তু একটা জনসভা থেকে কথা বলেছেন। তো জনসভাটার থেকে তিনি কী কী বলেছেন সব কিছু আমি আপনাদেরকে লাইভ শোনাবো আগে। আপনারা আগে লাইভ দেখুন যে জনসভা থেকে তিনি কী কী বললেন। তো শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, তিনি জনসভা থেকে বিধবা পেনশন, বৃদ্ধা ভাতা, এছাড়া কৃষক বন্ধু যে প্রকল্প, সে টাকাটা কবে ঢুকবে তা তিনি কিন্তু জনসভা থেকে বলে দিয়েছেন। তো শুনুন আগে তার জনসভা চলি। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, মুখ্যমন্ত্রী জনসভা থেকে যা চমক দিয়েছেন লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, সেটা আগে আপনারা লাইভ দেখুন, তারপরে আমি আপনাদেরকে।
শুনে রাখুন, যারা lakshmir bhandar এখনো পাননি কিন্তু আমার কাছে সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করেছিলেন, দুয়ারে সরকারে অ্যাপ্লাই করেছিলেন, তাদের জন্য আরো তেরো লক্ষ মেয়েরা lakshmir bhandar পাবেন পয়লা। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে যাবে যারা এখনো পাননি। আর দশ লাখ ওল্ড এজ পেনশন আমাকে অ্যাপিল করেছিল, দুয়ারে সরকারেও আপনারা বলেছিলেন दस लाख ओल्ड एज पेंशन मिलेगा और एक लाख साठ हजार का माफिक विडो पेंशन। जिसको लक्ष्मी भंडार अभी मिल रहा है ना, जब साठ साल हो जाएगा ऐसे ही ऑटोमेटिकली वो ओल्ड एज पेंशन में चला जाएगा, उसको कभी रिटायरमेंट नहीं होगा। इसी के लिए जिंदगी भर ये रुपया आपको मिलते जाएंगे। मानविक भाता भी जो फिजिकल चैलेंज है, हम सात हजार कर दिया। एक कोटी तीस लाख को ज्यादा हम साइकिल दिया है फ्री में।
हम सब हम जब बारह क्लास में उठते हैं স্মার্টফোন মিলতা है। বারো ক্লাসের স্টুডেন্টরা কেউ আছো স্মার্টফোন পেয়েছো? কারা হাত তোলো তো। স্মার্টফোন, স্মার্টফোন, সবুজ সাথী সাইকেল তোমরা পেয়েছো? ঐক্যশ্রী স্কলারশিপ পেয়েছো? শিক্ষাশ্রী স্কলারশিপ পেয়েছো? মেধাশ্রী প্রকল্প পেয়েছো? যোগ্যশ্রী নতুন করে করা হচ্ছে ট্রেনিং দেওয়ার জন্য, যাতে কৃষকদের যাদের জমি নষ্ট হয়েছে ধান অকাল বৃষ্টির জন্য, তাদেরও আমরা টাকা দিচ্ছি। প্রায় একশো দু কোটি টাকা তাদের দেওয়া হচ্ছে। যারা কৃষক বন্ধু মারা গেছেন তাদেরও প্রায় এক লক্ষ দশ হাজার পরিবারকে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে। পরিযায়ী শ্রমিক जो बाहर में काम करते हैं, আর এগারো লক্ষ লোক যাদের বাড়ি ক্লিয়ার করেও বাংলার ঘর দেওয়া হয়নি, আমি একদিন তাদের সবাইকে ডাকবো, আমি সামনাসামনি কথা বলে আমাদের পক্ষ থেকে যা করার আমি চেষ্টা করব আপনাদের পাশে দাঁড়ানোর। আমি ডেকে নিয়ে সেদিন যা করার করব। जब तक हम लोग रहेगा आपको कन्याश्री रहेगा, आपको सबूतश्री रहेगा, आपको चाय बागान का पट्टा रहेगा, आपको राजवंशी स्कूल रहेगा, आपको कमतापुरी रहेगा, आपका पूरा, चाहे संख्यालघु हो, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सादरी हो, चाहे कुरमाली हो, चाहे कुरुक हो, चाहे अलचिकी हो, चाहे आदिवासी हो, चाहे तपशीली हो, चाहे नमशूद्र हो, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सिख हो, चाहे ईसाई हो, सब शांति में बंगाल में रहेगा।
তো আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী শুধু লক্ষ্মীর ভাণ্ডারেই নয়, সঙ্গে বিধবা পেনশন এবং বাকি যেসব প্রকল্পগুলো রাজ্যে চলছে প্রত্যেকটা প্রকল্পের কিন্তু টাকা মেয়াদ বাড়ানো হয়েছে। তো এরপর আপনারা জানলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের যে অ্যাকচুয়ালি ডেট সেটা হলো এক তারিখ, অক্টোবরের এক তারিখ থেকেই কিন্তু প্রায় সকলের অ্যাকাউন্টে শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, বাকি যে প্রকল্পগুলো সবেরই টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তো thank you, ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।